আমার মেয়েটা কোথায় চলে গেল? আমি অসহায় বাবা হয়ে কিচ্ছু করতে পারলাম না।
কেঁদো না, সবই আমাদের কপাল। চলো ঘরে চলো। আহারে, আমার মৃত্যুর কারণে আমার বাবা মা কত কষ্ট পাচ্ছে, অথচ ওই ফুচকা চাচা সালাম আনন্দে ঘুরে বেড়াচ্ছে। না না, তা তো হতে দেওয়া যাবে না। ওকে এবার একটা শাস্তি পেতেই হবে, আর আমিই দেবো ওকে সেই শাস্তি। পরদিন সকালে সালাম আর কাদের তাদের ফুচকার ভ্যান নিয়ে স্কুলের সামনে যায়।
বলিস কি রে কাদের, আমাদের এখানে আরেকটা ফুচকার দোকান লেগেছে, কার এত সাহস?
হ্যাঁ ওস্তাদ, তার বলছি কি, ওই দেখুন ওখানে তো দাঁড়িয়ে আছে।
আরে ফুচকা বিক্রি করছে একটা মেয়ে।
হ্যাঁ ওস্তাদ, তাই তো দেখছি। ওই মেয়ে যদি এখানে ফুচকা বেচে তাহলে কিন্তু আমাদের ব্যবসা লাটে উঠবে।
না না, এ আমি কিছুতেই হতে দেব না। যে করেই হোক ওই মেয়ের ফুচকার ব্যবসা আমার বন্ধ করতে হবে।
গরম গরম টাটকা তাজা ফুচকা খেলেই হবে রাজা। এসো তবে ছুটে এসো, ফুচকা খেলে এসে বসো।
আরে বাস, এখানে আবার নতুন ফুচকা এসেছে। চল রাজু, ফুচকা খেয়ে আসি।
না শিমুল, আমি ফুচকা খাবো না।
সে কি, কেন?
শুনিস নি, ফুচকা খেয়ে নাকি ওই পাড়া তুলি মারা গেছে, তাই মা আমাকে বলে যে ফুচকা না খেতে।
আরে দূর, ওসব মিথ্যে কথা। ফুচকা খেলে কি কেউ আবার মরে? চল চল। আচ্ছা বাবা, তুই না খেলে দাঁড়িয়ে থাকিস, আমি একাই খাবো।
এসো এসো, ফুচকা খাবে এসো।
তোমাকে তো আগে এখানে দেখিনি, তুমি নতুন এসেছো বুঝি? আরে ওটা তোমার হাতে কি?
এটাকে গ্লাভস বলে। আমার হাতে নোংরা যাতে ফুচকাতে না লেগে যায় তাই এটা পরে আমি ফুচকা বিক্রি করি।
আহ আহ আহ, তাই নাকি? এটা তো নতুন দেখছি। কই, সালাম চাচা তো এসব করে না, তার ফুচকাতে তো অনেক স্বাদ।
হ্যাঁ, তাই তো তার স্বাদের ফুচকা খেয়ে কত মানুষ অসুস্থ হলো, মরে গেল।
কি বললে?
না না, কিছু না। একবার খেয়ে দেখো আমার ফুচকা, ভালো না লাগলে পয়সা দেবে না।
আচ্ছা বেশ, এত করে যখন বলছো দাও দু প্লেট খেয়েই দেখি।
সে কি, তুই না বললি ফুচকা খাবি না, এখন আবার বলছিস খাবি?
হ্যাঁ, এ তো আর সালাম চাচার ফুচকা না, একবার খেয়েই দেখি কেমন লাগে।
শাকচুনি ফুচকাওয়ালির বানানো ফুচকা খেয়ে শিমুল আর রাজু অনেক প্রশংসা করে।
আহ, কি স্বাদ! কতবার সালাম চাচার কাছে ফুচকা খেয়েছি, কিন্তু এমন স্বাদের ফুচকা আমি এর আগে কখনোই খাইনি।
ঠিক বলেছিস শিমুল, আজ থেকে আমরা এখানে ফুচকা খাবো।
কিরে শিমল, রাজু, তোরা এখানে?
ইয়ে মানে সালাম চাচা, বলছিলাম কি।
বুঝেছি, নতুন ফুচকা পেয়ে তোরা সব দলে দলে এখানে এসেছিস। আর এই যে মেয়ে, কে তুই? এখানে কেন ফুচকা বিক্রি করছিস?
কেন, তুমি নোংরা ফুচকা বিক্রি করে লোকেদের অসুস্থ করতে পারবে, আর আমি পরিষ্কারভাবে এখানে ফুচকা বিক্রি করতে পারবো না?
কি বললি? তোর এত বড় সাহস! একে তো আমার এলাকায় এসে আমারই পণ্য বিক্রি করছিস, তার উপর আবার আমার মুখে মুখে তর্ক।
ভুল কি বলেছি? তুমি তোমার মতো ফুচকা বেচবে, আমি আমার মতো বেচবো। এত ভয় কিসের তোমার? তুমি যদি সৎভাবে কাজ করো তাহলে আমাকে ভয় পেয়ে লাভ কি?
ওরে মেয়ে, এই কথা! এতটুকু মেয়ে অথচ মুখে এত বড় বড় কথা। আমিও দেখবো কদিন তুই এখানে ব্যবসা করতে পারিস।
সালাম রেগে মেগে চলে যায়। সন্ধ্যায় ফুচকা বেচা শেষে শাকচুন্নি আবার নিজের আসল চেহারায় ফেরত আসে। যাক, আজ প্রথম দিন ভালোই ফুচকা বিক্রি হয়েছে। এভাবেই ওই সালাম চাচাকে শিক্ষা দিতে হবে। কিন্তু এতগুলো টাকা আমি কি করব? টাকা দিয়ে তো আমার কোনো কাজ নেই। শাকচুন্নি আকাশে উড়তে উড়তে অবশেষে একটা গাছে এসে বসে। এই তো বুদ্ধি পেয়েছি। সালাম চাচার নোংরা ফুচকা খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। আমি তাদেরকে মরতে দেব না। তাদের অনেকেরই তো টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না। আমি বরং এই টাকাগুলো তাদের চিকিৎসায় খরচ করব। তাহলে টাকার অভাবে আমার মেয়েটাও তুলির মতো মরে যাবে।
এভাবে কেঁদো না, একটা না একটা ব্যবস্থা ঠিক হবে।
কি করে ব্যবস্থা হবে? ডাক্তার তো বলেছে অনেক টাকা লাগবে। কে দেবে আমাদের এত টাকা?
আল্লাহ যখন অসুখ দিয়েছে, আল্লাহ চিকিৎসার টাকা দেবেন। চলো ঘরে চলো।
আহারে, চাচা চাচি কত কাঁদছে। না না, আমি আর আমার মতো কাউকে মরতে দেব না। যাই, ওদের দরজার কাছে টাকাগুলো রেখে আসি। খুব বেশি টাকা না হলেও এটা ওদের উপকারে লাগবে। কিছুক্ষণ পর মহিলা দরজার সামনে এসে টাকা দেখে অবাক হয়ে যায়। এ কি, এখানে এত টাকা এলো কোত্থেকে? কোথায় গেলি? তাড়াতাড়ি একবার এদিকে এসো।
কি হয়েছে, ডাকছো কেন?
এই দেখো, দরজার সামনেই টাকাগুলো পেলাম। জানি না কে রেখে গেছে।
কই দেখি। আরে তাই তো, কিন্তু কে দিল এত টাকা?
তুমি বলছিলে না আল্লাহ চিকিৎসার খরচ দেবেন? সবই আল্লাহর হুকুম। তুমি এই টাকা দিয়ে মেয়েটার চিকিৎসার ব্যবস্থা করো।
এ কি বাবা, আজ তো দেখছি প্রায় সব ফুচকাই ফেরত এসেছে, তোমার বিক্রি হয়নি?
না মা, এক বজ্জাত মেয়ে এসেছে ফুচকা বেচতে, ওর কারণে আজ আমার এই দশা।
বলেছিলাম তো সৎভাবে ব্যবসা করো, তাহলে আর আজ এই অবস্থা হতো না।
কি বললে? আমার বউ হয়ে তুমি আমাকে কথা শোনাচ্ছ?
সত্যি বলতে আবার ভয় কিসের? এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও।
বুঝেছি, ওই মেয়েকে আচ্ছা শিক্ষা দিতে হবে। এই বয়সে আমার ব্যবসা খেতে এসেছে না? এমন কাজ করবো যে বাপ বাপ বলে পালাবে, আর জীবনে ফুচকা বেচতে আসবে না।
কি করবে বাবা?
সময় হলে সব জানতে পারবি।
পরদিন সকালে সালাম আর শাকচুন্নি উভয়ই আবার স্কুলের সামনে ফুচকা বেচতে যায়।
কিরে কাদের, এত বেলা হয়ে গেল, একটা মানুষ তো ফুচকা খেতে এলো না।
এ ওস্তাদ, ওই দেখুন, ওই মেয়ের দোকানে কত ভিড়।
তুই আর কাটা গায়ে নুনে ছিঁড়া দিস না, ওই মেয়ের একটা না একটা ব্যবস্থা করতেই হবে।
আপনি চিন্তা করবেন না ওস্তাদ, আমার মাথায় একটা খাসা বুদ্ধি আছে, আপনি শুধু দেখুন আমি কি করি।
কি করবি?
এই দেখুন ওস্তাদ, এগুলো আমি নিয়ে এসেছি। একবার যদি ওই মেয়ের ফুচকার জিনিস এগুলো দিয়ে দিতে পারি, তাহলে এমনিতেই ওর সব খদ্দের আমাদের কাছে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। বেশ বেশ, তাহলে এখনই কাজে লেগে পড়।
কি হয়েছে কাদের চাচা, হঠাৎ আমার দোকানে এসেছো যে, কি মতলব?
কেন, এই জায়গাটা কি তোর কেনা যে এখানে আসতে পারবো না?
না, তা হবে কেন, তবে এসেছো যখন কোনো কাজে এসেছো নিশ্চয়ই।
হ্যাঁ, তা তো এসেছি। যা, আমার ওস্তাদ তোকে ডাকছে।
সে কি, কেন? তার যখন এতই দরকার তাহলে সেই আসুক না এখানে।
বেশি কথা না বলে যা, নইলে কিন্তু।
আচ্ছা বাবা যাচ্ছি, তুমি তাহলে আমার দোকান পাহারা দাও।
পাহারা দেবো বলেই তো এসেছি। মেয়েটা আসার আগে তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি।
কাদের দ্রুত ফুচকার ডাবরিতে সবগুলো তেলাপোকা ঢেলে দৌড়ে চলে যায় তার নিজের দোকানে। কি হয়েছে সালাম চাচা, আমাকে ডেকেছো?
আমি আবার তোকে ডাকবো কেন?
ইয়ে মানে, যা যা, তুই নিজের দোকানে যা। ওস্তাদ যে জন্য তোকে ডেকেছিল সে কাজ হয়ে গেছে।
কি যে বলো, কিছু তো মাথায় ঢোকে না। আচ্ছা আমি যাচ্ছি। না, ব্যাপারটা তো সুবিধার মনে হচ্ছে না। কাদের চাচা নিশ্চয় কোনো মতলবে এখানে এসেছিল, আমাকে তো জানতেই হবে। মেয়েটা চোখ বন্ধ করে সবকিছু দেখতে পায়।
ও, এই ব্যাপার, তাহলে তো সময় চলেই এসেছে সালাম চাচাকে মোক্ষম শিক্ষা দেওয়ার।
কিরে কাদের, কি করলি? আমি তো দেখছি ওর দোকানে উল্টো ভিড় বেড়ে গেল।
ওই দেখুন ওস্তাদ, মনে হয় কাজ হয়ে গেছে, তাই তো সবাই ওই মেয়ের দোকান ফেলে আমাদের দোকানের দিকে আসছে।
সালাম চাচা, তাড়াতাড়ি 2 প্লেট ফুচকা দাও দেখি।
হ্যাঁ চাচা, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই দাঁড়াও, এখনই দিচ্ছি।
কাদের আর সালাম দ্রুত সবাইকে ফুচকা দেয়। সাথে সাথে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে।
এ কি, ছি ছি, তেলাপোকা! ছি সালাম চাচা, এতদিন শুধু শুনেছি, আজ তো নিজের চোখে দেখলাম।
এ বাবা, শুধু তেলাপোকা নাকি? এ তো দেখছি মরা ইঁদুরও আছে। ছি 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 ছি, তুমি এত নোংরা।
ওরে পাজি নোংরা লোক, এমন নোংরা ফুচকা খাইয়ে আমাদের ছেলে মেয়ে সর্বনাশ করছিস।
এ কি, কি হচ্ছে এসব? বিশ্বাস করুন, আমি কিচ্ছু জানি না।
কি হচ্ছে জানো না তাই না? সজলই ঠিক বলেছিল, এই লোকের কারণেই তুলি মরেছে। সবাই মারো, মারো ওকে। ওরে বাবারে, মরে গেলাম।
এ কি কাদের, তুই না ওই মেয়ের ফুচকাতে তেলাপোকা মেয়ের সাথে গিয়েছিলি? তাহলে এসব কি হচ্ছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না ওস্তাদ, আমার মনে হয় ওই মেয়ে নির্ঘাত জাদু জানে।
কি হয়েছে সালাম চাচা, এখন কেমন লাগছে?
ওরে শয়তান মেয়ে, আমাদের মার খাইয়ে এখন তুই হাসছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
সালাম মেয়েটাকে মারতে গেলে সালামের হাতটা হাওয়ায় উঠে একাই ভেঙে যায়।
ওরে বাবারে, মরে গেলাম! আমার হাতটা কে ভেঙে দিল? কে তুই? তুই তো কোনো সাধারণ মেয়ে না।
এ ওস্তাদ, বলেছিলাম না এই মেয়ে নির্ঘাত জাদু জানে।
আমি কে দেখবে? আচ্ছা বেশ, তাহলে দেখো।
ওরে বাবারে, শাকচুন্নি, নিচে বাসলে পরের নাম, পালাই আমি।
ওরে বাবা, শাকচুন্নি!
হ্যাঁ ফুচকা চাচা, আমি শাকচুন্নি, তবে আমাকে তুমি শাকচুন্নি বানিয়েছো।
ফুচকা চাচা, এই নাম তো শুধু আমাকে তুলিই ডাকতো।
হ্যাঁ চাচা, আমি সেই তুলি যাকে তুমি নোংরা ফুচকা খাইয়ে মেরে ফেলেছো। তাতে তোমাকে শাস্তি দিতে আমার এই ব্যবস্থা, কিন্তু তাতেও তোমার আক্কেল হয়নি। তাই আজ এক্ষুনি আমি তোমার ঘাড়টা মটকে দেব।
ওরে বাবা রে, না না, আমাকে মারিস না, আমার ভুল হয়েছে, দয়া করে আমাকে ক্ষমা করে দে।
তোমাকে ক্ষমা করলে আমি কি আমার জীবন ফেরত পাবো?
মা, আমায় ছেড়ে দে, আমার ভুল হয়েছে। আমি তোকে কথা দিচ্ছি, আর কখনো নোংরাভাবে ফুচকা বিক্রি করব না। প্রয়োজনে আমি এই ব্যবসা ছেড়ে ফল বিক্রি করব।
না না, তোমাকে ছাড়া যাবে না। তোমার কারণে যারা অসুস্থ হয়েছে তারাও তো চিকিৎসার অভাবে মরার পথে।
দয়া করে আমাকে মারিস না। আচ্ছা, আমি তোকে বলছি, ওদের সবার চিকিৎসা আমি নিজের টাকায় করাবো, তবু আমায় মারিস না।
বেশ, তুমি যখন ক্ষমা চাইছো আমি তোমাকে ছেড়ে দিলাম, তবে কথা দাও আর কখনো অসৎ ব্যবসা করবে না।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি, যাই করব সৎভাবে করব।
তাহলে তোমায় ছেড়ে দিলাম। তোমাকে শিক্ষা দেওয়াটাই আমার শেষ ইচ্ছে ছিল। তুমি যখন নিজের ভুল বুঝতে পেরেছো, তাহলে আমার শেষ ইচ্ছা পূরণ হলো। এবার আমি মুক্তি পাবো। সাথে।